আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি নতুন মেশিন নিয়ে চলে এসেছি। তো হয়তো আপনারা দেখছেন অনেক মেশিন, আমরা কিন্তু এটা নতুন মেশিন নিয়ে চলে এসেছি। এটা 3 in 1 machine. একই মেশিনতে ধান, আটা, গম, ভুট্টা, হলুদ, মরিচ সমস্ত রকমের জিনিস কাজ হবে। এটা আমরা নতুন মেশিন নিয়ে চলে এসেছি। এটাতে 1 ঘন্টায় 4 HP motor থাকবে, 4 HP motor single phase, আপনার বাড়ির কারেন্ট দিয়ে চালাবেন। 200 ভোল্টেজে এই মেশিন অ্যাভেলেবেল চলতেছে। এই মেশিনে 1 ঘন্টায় আপনারা 9 থেকে 10 মণ ধান ভাঙবেন, আটা ভাঙবেন 50 থেকে 60 কেজি, মশলা ভাঙবেন 30 কেজি। তো আশা করি আমি দেখাবো যে নতুন মেশিনটা যে আমাদের আপডেট হয়েছে সেটা আমি আপনাকে দেখাই দেবো যে 6W300, 300, এটা হচ্ছে হেভিটেকের মোটর। এই যে হপারটা দেখতে পাচ্ছেন, একেবারে 15 কেজি ধান আপনারা ঢেলে দিবেন, অটোমেটিক ধানটা ঢেলে দিবেন। তো এই দিক দিয়ে যে পাটিটা আছে, এই পাটিটা আপনি খুলে দিবেন। তো অটোমেটিক এই যে আমাদের পলিশের কন্ট্রোলটা যে আছে, এটা একটু পলিশ করে দিবেন। এখানে ফ্যান লাগানো আছে, যে চালটাতে আপনার পলিশ করে এই দিক দিয়ে আপনার চালটা ফ্রেশ আর পলিশ হয়ে বাইর হবে এই দিক দিয়ে। তো আশা করি এই মেশিনে আমরা 4 HP motor দিয়েছি, দমদম মোটর দিয়েছি, মোটরের 1 বছর পুরো ওয়ারেন্টি থাকবে। তো আশা করি আমি এখন দেখাবো যে এটা 15 কেজি ধান ঢেলে দিবেন, এটাতে গেহ এটা ঢেলে দিবেন, গম, ভুট্টা, হলুদ দিবেন, এখানে মশলাটা দিবেন, মরিচটা দিবেন। এখানে যে আপনাদের এই যে আমাদের তিন মাথা মেশিনটার মধ্যে যে দেখতে পাচ্ছেন, এই 8 ইঞ্চি যে পাথরটা আপনাকে আমি দেখাবো যে একটু, এখানে আপনি হলুদ, মরিচ, ভুট্টা, গম, ভেজা চাল, শুকান চাল, সমস্ত রকমের জিনিস এইখানটায় আপনারা কাজ করবেন। খুব সুন্দর হয়ে কাজ চলতেছে। আশা করি এই মেশিনের মধ্যে সমস্ত হয়ে যাবে। আর এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে একটু ঘুরে আসুন। তো আশা করি আমি যে দেখাবো এই মেশিনটা আমাদের দেখাইলাম যে ইন্ডিয়ান মার্কা মেশিন। আর এখন আমি দেখাবো এটা 3 in 1 machine দেখলেন, এটা হচ্ছে সিঙ্গেল রাইস মিল, শুধু ধান থেকে চাউল হবে। 6W300, এটা 6W300 Heavitech, একদম হেভিটেক ব্র্যান্ড আমাদের, খুব ইন্ডিয়ান কোম্পানি, আমাদের মার্কা মারা মেশিন আমাদের। এটা 400 কেজি প্রোডাকশন 1 ঘন্টায় দিবে, এটা 100% গ্যারান্টি। এই যে আমাদের এই মেশিন গুলো দেখতে পাচ্ছেন, 3 in 1, 2 in 1 machine কারা নেবেন, সিঙ্গেল রাইস মিল নেবেন, 6W200 যেটা আমাদের এটা আছে 6W200, এই যে 6W200 double মার্কা মেশিন, ডাবল ঘোড়া মেশিন, আর হেভিটেক মার্কা ইন্ডিয়ান মেশিন, খুব সুন্দর মডেল হয় আমাদের এগুলা। আর সঙ্গে 4 HP motor থাকবে, সিঙ্গেল ফেজ। মেশিনের সঙ্গে আপনাদেরকে 4 পিস করে ধানের জালি ফেরি থাকবে। আর আপনারা জালি থাকবে, আটার জালি থাকবে, আটার জালি থাকবে 2 পিস, মশলার জালি 1 পিস, আর সঙ্গে আমাদের পুরোটাই আমাদের কোম্পানি 9 পিস জালি আপনাদেরকে ফ্রি দিয়ে দেবে। আমাদের এই মেশিন আমাদের বিখ্যাত কোম্পানি, আমাদের ডিজিটাল মডেল মেশিনারি, আমাদের শীতলখুচিতে আমাদের দোকান, যে হাসপাতালের সামনে আমাদের দোকান। যারা মেশিন নেবেন আমাদের স্ক্রিন অনুযায়ী নম্বরে ফোন করবেন, ফোন করে আপনারা আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। আমাদের কাছে আরো অনেক মেশিন যে দেখতে পাচ্ছেন, এটাও আমি দেখাবো যে 2 in 1 machine. যেমন একদিকে আপনি ধান ভাঙবেন, অন্যদিকে গম, ভুট্টা, হলুদ, মরিচ সমস্ত হবে। আমাদের পুরো আপডেট হয়েছে 6W300, বহুত আচ্ছা মেশিন আছে আমাদের কাছে। অয়েল মিল আছে, দেখেন কত রঙের মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আটা চাক্কি মেশিন আছে 8 ইঞ্চি, 12 ইঞ্চি, তোমার খড় কাটা মেশিন, মিনি পাওয়ার টিলার, সমস্ত গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা আপনি মেশিন নেবেন আমাদের স্ক্রিন অনুযায়ী নম্বরে ফোন করবেন। ভারতের যে কোনো জায়গার মধ্যে আপনারা পুরো হোম ডেলিভারি হয়ে যাবে। আমাদের যারা মেশিন নেবেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভারতের যে কোনো জায়গার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। যারা যেখানেই দিবেন, ভারতের যে কোনো অ্যাড্রেসে দিবেন, আপনাদের মেশিন পুরো হোম ডেলিভারি হয়ে যাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।